চা চা চা। তো আমার মতো চা প্রেমী আর কে কে আছো প্লিজ কমেন্টে একটু জানিয়ে যাও। তো আমি তো অত্যন্ত লেভেলের মানে অতিরিক্ত পরিমাণে একটা চা খোর একজন মানুষ। তো আমি চা এত পছন্দ করি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার দিনে দুই বেলা চা লাগেই। তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব একটি দারুণ একটি চায়ের রেসিপি। তো এই চাটার নাম হচ্ছে মশলা চা। তো এই চাটা তোমরা একবার বানিয়ে খেও, তোমাদের এত ভালো লাগবে, তোমরা চা ছাড়া আর অন্য কোনো কফি টফি এসব আর পছন্দ করবে না। চাটা এতটাই সুন্দর হয় খেতে। তো এই যে দেখে নাও আমি চাটা কী করে আজকে তৈরি করি। তো আমি এখানে 1 কাপ চা বানাবো, তো ওই জন্য আমি 2.5 চামচ চিনি দিয়েছি, 2.5 চামচ, 1 কাপ চায়ে 2.5 চামচ চিনি। তো চিনিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে চামচ দিয়ে কন্টিনিউ নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এরকম একটা সুন্দর একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। তো ক্যারামেলটা পোড়ালে কিন্তু হবে না, তাহলে চায়ের টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে, ওই চাটার ভালোই লাগবে না খেতে, পোড়া পোড়া হয়ে যাবে তেতো তেতো। তো আমি সুন্দর করে গ্যাসটা কমিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কন্টিনিউ ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণে জল। হ্যাঁ, তোমরা আগে জলটা দেবে, দুধটা পরে দেবে। তো জলটা দিয়ে তারপর ক্যারামেলটা দেখবে তলায় একটু লেগে গেছে, তো কোনো ব্যাপার না, জলটা যখন ফুটবে তখন ক্যারামেলটা আবার জলের সঙ্গে মিশে যাবে সুন্দরভাবে। তো তারপরে আমি এর মধ্যে 1 কাপ দুধ দিয়েছি, 1 কাপ জল 1 কাপ দুধ। আর এরপরে দিয়ে দিয়েছি আমি মশলা। মশলার মধ্যে দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটুখানি আদা থেতো করে, মানে গ্রেট করে একটু আদা দিয়েছি। তো এর মধ্যে এবার দুটো আমি তেজপাতাও দিয়ে দেবো, টুকরো টুকরো করে কেটে একদম তেজপাতাটা। তো দিয়ে সুন্দর করে এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। আর দিয়ে দিলাম 1 চামচ চা। তো তোমরা দেখতেই পেলে চাটা দেওয়ার আগেই কিন্তু কালারটা খুব সুন্দর এসে গেছিলো। যেহেতু চিনিটা ক্যারামেল করে নিয়েছি ওই জন্য চায়ের কালারটা এত সুন্দর এসেছিলো। তো এরপর চাটা দিয়ে কন্টিনিউ ফোটাতে থাকবে। তো এখানে 2 কাপ মানে 1 কাপ জল 1 কাপ দুধ আছে, তো এটাকে ফুটিয়ে ফুটিয়ে 1 কাপে আনতে হবে। তারপর এই যে আমার চাটা রেডি, আমি 1 কাপে নিয়ে চলে এসেছি। তো আমার একটু বেঁচে গেছে, কোনো ব্যাপার না, ওটা পরে গরম করে খেয়ে নেব। তো এই যে চাটা আমার পুরোপুরি রেডি। তো কেমন লাগলো জানাবে।